আমরা আজকে মা অন্নপূর্ণা পূজা বাসন্তী পূজা যেই নামে আমরা ডাকি না কেন মা দুর্গার একই রূপ আজকে তার মহাষষ্ঠী ইতিমধ্যে ঘট উত্তোলন হয়েছে পুরোহিত মহোদয় পূজা শুরু করে দিয়েছেন আজকে পয়লা বৈশাখও বটে বাংলা বাঙালির নববর্ষ আমাদের বাঙালি ব্যবসায়ীরা আজকে হাল খাতা করেন সকাল থেকে ভোর হওয়ার আগে থেকে লম্বা লাইন দক্ষিণেশ্বর বলুন কালীঘাট বলুন তারাপীঠ বলুন সর্বত্র আজকে ভারতবর্ষ মানে হিন্দুস্তান মানে সনাতনের জায়গা হাজার হাজার বছরের পুরনো যে সনাতনী রীতি নীতি কালচার সেই অনুযায়ী আজকে সারাদিন একটি পবিত্র দিনে শুভ দিনে আমরা সবাই নিজ নিজ পারিবারিক সামাজিক রাজনৈতিক কাজের মধ্য থেকেও এই দিনটি আমরা উদযাপন করছি আমি অত্যন্ত খুশি যে কুড়ি বছর ধরে বাসন্তী মায়ের আরাধনা এই মধ্য চৈতল গ্রামবাসী বৃন্দর উদ্যোগে হয়ে আসছে এবং আজকে সন্দেশকালী যা ইতিমধ্যে বিখ্যাত রাজবাড়িতে আমার একটি কার্যক্রম ছিল ভাতৃপ্রতিম সুবীর যখন বলল আমি বললাম তো মালঞ্চ থেকে সাত আট কিলোমিটার হবে তাহলে এই শুভ সুযোগ কেন হাতছাড়া ছাড়া আমাদের ব্যক্তি পরিচয় থাকবে আমাদের সব কিছু থাকবে কিন্তু আমরা সবাই তো স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে তুমি গর্ব করে বলো আমি হিন্দু স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন নিচ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এত সংযমী এবং এত সহ্য শক্তি আর কোন ধর্মের নেই যা আমাদের সনাতনীদের মধ্যে আছে সব অত্যাচার আমরা সহ্য করি বল তাই আজকে সনাতনীদের উদ্যোগে এই আয়োজনে এসে মা কে আরতি করলাম মায়ের চরণে পুষ্পার্ঘ দিলাম কপাল চন্দনে চর্চিত করলাম দণ্ডবধ প্রণাম করলাম এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির উত্তরণের জন্য নিষ্ঠাবান রাষ্ট্রবাদী হিসেবে কাজ করার শপথ গ্রহণ করলাম আমার মশিয়ান নেতা রাষ্ট্রবাদী প্রচারক চাকরি ছেড়ে যিনি রাষ্ট্রবাদী প্রচারক হিসেবে কাজ করছেন ডাক্তার অর্চনা মজুমদার রেলে বড় চাকরি করতেন এক লক্ষ টাকা বেতন পেতেন তিনি রিজাইন করে এই কাজ করছেন অন্যান্য অনেক ভাইরা বন্ধুরা আছেন সকলের নাম না বলে সম্মানিত মঞ্চ আমি শুধু আমার সনাতনীদের বলব মোবাইলে আমরা অনেক কিছু দেখি বই পড়ার অভ্যাস তো চলে গেছে কিন্তু গীতা পাঠ গীতা সম্পর্কে প্রত্যেককে সচেতন হতে হবে সবকিছুর মধ্যে গীতা পড়তে হবে যেখানে বলা আছে বহুজন হিতায় বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করা শঙ্খ বাজানো দীপদান করা অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে অনেক কিছু না পর যন্ত্রণা থাকবে ধর্মের সঙ্গে কখনো সমঝোতা করবেন না বলা বলা আছে আছে ধর্ম রক্ষতি রক্ষিত এই কাজটা আপনাদের করতে হবে কোথায় যাবেন কোথায় ইসলাম ধর্মের পঞ্চান্নটা দেশ আছে খ্রিস্টানদের অনেক দেশ বুদ্ধিস্টদের একাধিক দেশ আছে আপনার আছে দেশ ভারত ছাড়া কোথায় যাবেন বাংলাদেশ পাকিস্তান ইচ্ছা আছে যাওয়ার তো হয়েছে ইচ্ছা নেই তো তাহলে ভারত মাকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করতে হবে এবং আরাধ্য দেবী হবেন আমাদের ভারত মাতা তাই ভগবানো রামচন্দ্র মহারাজ অসুরকে নিধন করার জন্য একশো আটটি ফুল দিয়ে মায়ের পুজো করেছিলেন এবং পুজো করেই তিনি অসুরকে নিধন করেছিলেন আসুন মায়ের শুভাশিস আমাদের উপরে বর্ষিত হোক এবং আমরা রাজ্যের দেশে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির উত্তরণ ঘটাই আর ধর্ম নিরপেক্ষতার মানে সনাতনীদের ছোট করা না আমরা খুব কষ্টে আছি জানেন তো পশ্চিমবঙ্গে আমি আর কথা বলাবো না সামনে নির্বাচন আছে সমাজদার কাছে ইশারাই কাপি হয় আপনারা খুশি হয়েছেন তো পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে অযোধ্যায় খুশি হয়েছেন কতজন সনাতনী শহীদ হয়েছে জানেন জানেন নতুন ছেলেরা বোনেরা জানেন আপনারা পঁচাশি বার যুদ্ধ হয়েছে রামচন্দ্রের জন্মভূমিকে উদ্ধার করার জন্য বাবর প্রথম আক্রমণ করে ওটা দখল করল একদিনে সত্তর হাজার সনাতনকে শহীদ হতে হয়েছে মোট পঁচাশি বারের যুদ্ধে তিন লক্ষ মানুষ শহীদ হয়েছে ভাবতে পারেন তারপরে শান্তিপূর্ণ উপায়ে সুপ্রিম কোর্টের নির্দেশে অযোধ্যার রাম মন্দির আমাদের স্বপ্ন পূরণ হয়েছে কেউ জীবদ্দশায় ভেবেছিলেন যে আমার জন্মের সময় ভগবান রামচন্দ্রের মন্দির আমি দেখে যাব কেউ ভাবেননি তো এখানে যারা আছেন অযোধ্যা দর্শন করেছেন নাকি করেছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রী রাম জয় শ্রী জয় জয় শ্রী রাম মরিসেছে মায়ের প্রতি আমার অর্ঘ বাসন্তির উপচরিতে সর্বশত্রু বিনাশিন রূপম দেহি জয়ম দেহি যশো দেহি বিশজয়ী মহাজন শক্তি দেন পশ্চিম বাংলার সব অসুরকে যেন মারি দড় করতে পারি